আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, ফাইনালি অপেক্ষার পর শেষ হইল, Dogs কিন্তু বাইন্যান্স লঞ্চ পোল চলে এসেছে। সো কনফার্ম বাইন্যান্সের Dogs লিস্টেড হচ্ছে। ওকে, সো এখন যারা ভাই ডগসে মাইনিং করেছিলেন, টোকেন কালেক্ট করেছেন এবং যারা মাল্টি করেছেন ভাই, তারা কিন্তু বিগ একটা প্রফিট করতে যাচ্ছে, বিগেস্ট একটা কোপ দিতে যাচ্ছে। ওকে, সো এখন কথা হচ্ছে যে বাইন্যান্সে যেহেতু লঞ্চ পোল চলে এসেছে, আমরা তো অনেকেই বাইবিটে বা বিটগেটে উইথড্র করেছিলাম Dogs, তো সেইটা আপনারা বাইন্যান্সে উইথড্র করতে পারবেন কি না এই প্রশ্নের অ্যান্সার দেব। পাশাপাশি আরও সকল যে প্রশ্নের অ্যান্সারগুলো রয়েছে বা কবে লিস্টিং হবে সব কিছু অ্যান্সার আমি এই ভিডিওতে দেবো। জাস্ট একটু সময় করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওকে, তো ফার্স্ট অফ অল চলে আসছি অ্যানাউন্সমেন্টে। দেখেন অলরেডি টুইটারে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে Dogs Binance Launchpool আসতেছে। এখন দেখেন কবে লিস্ট হবে সেটা আগে বলে দিচ্ছি। সো এখানে তার ডগসের অ্যানাউন্সমেন্টটা দেখাই দিই। তো নিচে আসি, আসার পরে দেখেন এখানে বলছে Dogs লিস্টিং হবে 26 তারিখে। ওকে, 26 তারিখে লিস্ট হবে। এখন দেখেন অন্য সকল এক্সচেঞ্জরা কিন্তু একবার প্রথমে বলছিল 20 তারিখে, দেন তারপর আবার 23 তারিখে বলেছে, এখন আবার বাইন্যান্সে বলতেছে 26 তারিখে। সো আশা করি অন্য অন্য এক্সচেঞ্জগুলোও 26 তারিখে লিস্ট করবে, ঠিক আছে। সো এখন চলে আসেন যে বাইন্যান্সের লঞ্চ পোল শুরু হবে। দেখেন 23 তারিখে লঞ্চ পোল শুরু হবে, এই যে এটা বলে দিয়েছে 23 তারিখে লঞ্চ পোল শুরু হবে। এখন চলে আসেন যে আপনারা উইথড্র যেই আমরা করেছিলাম সেগুলো চেঞ্জ করতে পারবো কিনা, সেজন্য Dogs বুটে চলে আসবেন। আর তাছাড়া যারা এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করেনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করে নেবেন, আপনাদের প্রশ্ন কমেন্টও করবেন, ইনশাল্লাহ আপনাদের সমাধান পেয়ে যাবেন। তো চলে যাচ্ছে Dogs বুটে। তো আমি Dogs বুট উইথড্র করে মানে চলে আসলাম এখানে। আসার পরে দেখেন এই যে এখানে আপনারা অনেকেই উইথড্র করে ফেলেছিলেন, কেউ বাইবিটে, কেউ গেট.আইওতে, তারপরে আপনারা কেউ বিটগেটে। তো এখন কথা হচ্ছে এইটা আপনারা চেঞ্জ করতে পারবেন কিনা, ঠিক আছে। চেঞ্জ করতে পারবেন, তবে চেঞ্জ কীভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। আর এই যে এখানে যে আপনাদের কানেক্টিং বা কানেক্টেড চাই ওটা কোনো প্রবলেম না। তো এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম অপশন দেখাচ্ছে, দেন গট it একটা অপশন রয়েছে। আর এখানে দেখেন চুজ অ্যানাদার অপশন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন আগের অপশন চলে আসবে, দেন এক্সচেঞ্জ সিলেক্ট করে কন্টিনিউ করলেই দেখেন বাইন্যান্স চলে এসেছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যারা ফার্স্ট 5 লাখের মধ্যে বাইন্যান্সে ডিপোজিট করতে পারবে তারা কিন্তু ভাই 20,000 Dogs, এখানে দেখেন আপ টু 20,000 Dogs কিন্তু পেয়ে যাবে, মানে ফ্রিতেই পেয়ে যাবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা তো কেউ কেউ আমরা বাইবিটে নিয়েছি, কেউ আবার বিটগেটে নিয়েছি। সো এইটা আপনারা চেঞ্জ করে এটাতে নিতে পারবেন কিনা? হ্যাঁ নিতে পারবেন, তবে যেহেতু এখনও বাইন্যান্সের ডিপোজিট অ্যাভেলেবল হয় নাই সেক্ষেত্রে আপনারা এখন কিন্তু নিতে পারবেন না। কারণ দেখেন বাইন্যান্স অপশন সিলেক্ট করলেন, সিলেক্ট করে দেওয়ার পরে সেন্ট হেয়ারে ক্লিক করলেন, then yes I have got ইটে ক্লিক করলেন। এখন দেখেন এখানে Dogs ডিপোজিট অ্যাড্রেস চাচ্ছে এবং মেমো কোড চাচ্ছে, যেইটা আমরা বাইবিটে ডিপোজিট করার সময় বা বিটগেটে ডিপোজিট করার সময় দিয়েছিলাম অ্যাড্রেসগুলো, ঠিক আছে।
তো আমরা এখন দেখেন আমাদের তো সকলেরই বাইন্যান্স এক্সচেঞ্জ রয়েছে, তো আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জে চলে আসবেন, ঠিক আছে। তো দেখেন আমি বাইন্যান্সে চলে আসলাম, আসার পরে ওয়ালেট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ডিপোজিট অপশানে আমি ক্লিক করছি। দেখেন ডিপোজিটে ক্লিক করার পরে উপরে তো সার্চ করব Dogs, DOGS। তো দেখেন এখনও কিন্তু Dogs কিন্তু ডিপোজিট অপশন আসে নাই। সো যেহেতু ডিপোজিট অপশন আসে নাই সেজন্য কিন্তু আপনারা এখনও বাইন্যান্সে ডিপোজিট করতে পারবেন না। দেখেন বাইন্যান্সে ডিপোজিট করতে পারছেন না। তো সেক্ষেত্রে দেখেন এখানে ফার্স্ট যেই অপশনের কথা বলছিলাম, এসে দেখেন এখানে তারা বলেছিল ফার্স্ট 5 লাখ ইউজারকে কিন্তু দেখেন will get 20,000 Dogs দিবে। এটা কিন্তু ডগসের এরা বলে দিয়েছে, মানে ফার্স্ট যারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, প্রথমে যারা প্রথম 5 লাখ ইউজারের মধ্যে থাকবে, ঠিক আছে। তো যেহেতু এখনও বাইন্যান্সের ডিপোজিট অ্যাভেলেবল হয় নাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখন ডিপোজিট করতে পারবেন না। যখন বাইন্যান্সের ডিপোজিট অ্যাভেলেবল হবে, এখানে অ্যাড্রেস পাবেন, তখন অ্যাড্রেস এবং মেমো কোড দিয়ে ডিপোজিট করতে পারবেন। তবে কবে হবে এটাও কিন্তু এখনও বাইন্যান্স বলিনি। তবে আশা করা যায় যেই দিন লঞ্চ পুল স্টার্ট হবে 23 তারিখে, হয়তো বা 23 তারিখে ডিপোজিট অ্যাভেলেবল হতে পারে, ঠিক আছে। বাট তার আগে যদি আপনারা লক্ষ্য রাখবেন, যদি তার আগে বাইন্যান্সে Dogs ডিপোজিট অ্যাভেলেবল হয়ে যায়, সেক্ষেত্রে বাইন্যান্স থেকে আপনারা অ্যাড্রেস নেবেন, নেওয়ার পরে আপনারা Dogs বুট থেকে উইথড্র করে দেবেন। সো Dogs বুট থেকে এখান থেকে নিয়ে এই যে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে চুজ অ্যানাদার অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এক্সচেঞ্জ অপশন থাকবে, এই যে এরকম অপশন আসবে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে ইএস I গটেতে ক্লিক করবেন। বাইন্যান্সে যখন ডিপোজিট অ্যাভেলেবল হবে তখন এখান থেকে ডিপোজিটের অ্যাড্রেস নেবেন ডগসের এবং মেমো কোড এখানে দেওয়ার পরে সেন্ডে ক্লিক করবেন, আপনি আপনার বাইন্যান্সে Dogs পেয়ে যাবেন। এই ছিল আপডেট আপাতত। আপাতত আপনারা জাস্ট ওয়েট করুন বাইন্যান্সে ডিপোজিট অ্যাভেলেবল হওয়া পর্যন্ত, ওকে। তাছাড়া আপনারা অনেকে প্রশ্ন করে পারেন যে বাইবিটে নিলে আমরা কোনো সমস্যা হবে কিনা। না, আপনারা যদি বাইবিটেও নেন কোনো সমস্যা নাই, বাইবিটেও সেল করতে পারবেন। তবে হয়তো বা বাইবিটে কখনো প্রাইস বেশি থাকতে পারে বা বাইন্যান্সে থাকতে পারে বা যে কোনো এক্সচেঞ্জে প্রাইস আপ ডাউন একটু হতে পারে হয়তো বা লিস্টিংয়ের এক মিনিটের মধ্যে, তারপরে সকল এক্সচেঞ্জেই সেম হয়ে যাবে, ওকে। এই ছিল আপাতত আপডেট। বাইন্যান্স যেহেতু লঞ্চপুল চলে এসেছে, হয়তো বা ডগসের প্রাইস ভালো একটা হবে, হয়তো বা না হবে, এবং যারা মাল্টি করেছে তারা তো পুরাই কোপ দিয়ে দিবে, ওকে। তো এই ছিল আপডেট, সকলে ভালো থাকুন। আর কোনো আপডেট আসলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তাই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওকে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।